আহমদ হোসেন শেখ ও বেতাজ বাদশাহ আইন মানে না, দলের শৃঙ্খলা মানে না। ওর চরিত্র হলো গুন্ডামি করা, তোলাবাজি করা আর টাকা দিয়ে গুন্ডা পোষা। একশো শতাংশ আমি যা বলছি, এলাকার মানুষ উত্তপ্ত হয়ে আছেন। দলের কাছে সব রিপোর্ট থাকে না। আমি মুখ আমি যেখানে জানাবার জানিয়েছি, বিশেষভাবে পুলিশ পুলিশের সাথে আমার কথা হবে। এই নৈরাজ্য মেনে নেওয়া যায় না। দলকে সিদ্ধান্ত নিতে হবে দল কি করবে। আমার যতটুকু করার করব এবং আমি শান্তির পক্ষে। আমাকে টেনে বের করে তো খুন করতে চেয়েছিল, চিন্টুকে খুন করতে চেয়েছিল। এই গাড়ি আজিজুলের, যে তিনবার এখানকার সভাপতি,
আপনার কোথাও লেগেছে?
আমার এই কুড়ি আঙুলে লেগেছে, এই জামায় রক্তের দাগ আছে, আরও দু জায়গায় ভিতরে কাঁচ ঢুকে গিয়েছিল, এগুলো সব ভাঙচুর হয়েছে। এটা যদি ডবল কাজ না হতো, এটা আমাকে আহত করে না নিহত করার উদ্দেশ্য তাদের ছিল, খুন করে দেবে।